আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন, কিছু Pakistani version three piece collection নিয়ে। এগুলো থ্রি পিস না, যদি এগুলো four piece, original Pakistan dress কিন্তু কখনো ফোর পিস হয় না, ওগুলো সবসময় থ্রি পিসে হয়ে থাকে, কিন্তু ভার্সন ড্রেসগুলো এগুলো ফোর পিস হয়ে থাকে। আর এখানে ম্যাক্সিমামে কিন্তু হোয়াইট গোল্ড ফ্যাব্রিকের dress. হোয়াইট গোল্ড ফ্যাব্রিকটা হলো পাকিস্তানি যে শিফন জর্জেটটা আছে সেম প্রায় ওইটার মতোই, বাট আসলে পাকিস্তানিটা তো একটু অরিজিনাল, ওইটার ফ্যাব্রিক কোয়ালিটি আর একটু ভালো, আর ভার্সনটা ওইটার চেয়ে একটু কোয়ালিটির দিক দিয়ে কম আছে, কারণ হ্যাঁ সেটা তো বোঝা নেই, কারণ পাকিস্তানি এক একটা ড্রেসের প্রাইস প্রায় ৭,০০০, ৭,৫০০ এই ধরনের হয়ে থাকে। আর এই ড্রেসগুলো তো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি dress পেয়ে যাচ্ছেন আপনারা, ২৫০০ ২৭০০ এর ভিতরেই পেয়ে যাচ্ছেন। তো এত কম দামে আসলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো সত্যি কল্পনা করা যায় না। আর সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু এক না, এগুলো এক একটা প্রাইস এক এক রকম। তো আমি কিন্তু আপনাদেরকে তাই প্রাইসটা মেনশন করে দিচ্ছি না। আর তাছাড়া এই ভিডিওটা হয়তো আপনারা ঈদের টাইমেও দেখতে পারেন, তখন তো হয়তো দেখা যায় যে ড্রেসগুলোর প্রাইসটা বেড়ে যায়, তখন আর এই প্রাইসে পাওয়া যায় না। তো তখন যদি আমি আবার প্রাইসটা একটু বাড়তি বলি তখন আপনারা হয়তো রাগ করবেন যে এখন আবার বেশি বলতেছেন কেন, যার কারণে আমি এই ধরনের প্রবলেমের জন্য আমি প্রাইসটা মেনশন করে দেই না। তো এখন কিন্তু এই ড্রেসগুলো আমরা খুব কম দামে দিয়ে দিচ্ছি, কারণ এখনও ঈদ আসতে যদিও অনেক দেরি আছে, কিন্তু ঈদ কালেকশন চলে এসেছে। সো আপনারা যদি চান একটু কম প্রাইসের মধ্যে এই ভালো ভালো ড্রেসগুলো নিতে চান, তো আপনারা আগে থেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন ঈদের জন্য। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। একদমই একদমই কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আসলে এগুলোর কোয়ালিটি অনুযায়ী আর এগুলোর লুক অনুযায়ী এত কম দাম সত্যি ভাবা যায় না। সো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।